ক্লাস শুরু করলাম ইনশাআল্লাহ, আপনারা জয়েন করুন। আমাদের ক্লাসের কার্যক্রম এইমাত্র শুরু করলাম, সকলে জয়েন করুন। তো সাউন্ড ঠিক আছে কিনা বা লাইট ঠিক আছে কিনা। ল্যাপটপ নিয়ে ল্যাপটপ নিয়ে একটু ফোনগুলো একটু ঝালাই করো। যাই মেসেজ মেসেজ অপশনটা কোনো মেসেজ করছিলাম, সাউন্ড করে দিই, সাউন্ড। অঙ্গ প্রত্যঙ্গ। আর হ্রাস বৃদ্ধি। আজকে শেষ ক্লাস, আজকে শেষ ক্লাস পার্ট হয়তো পঁয়ত্রিশ হবে, আর ক্লাস ক্লাস নং পার্ট বারো, ক্লাস নং পঁয়ত্রিশ। আজকে শেষ ক্লাস এটা। আগামী ক্লাস থেকে নতুন কোনো ক্লাস ওষুধ নিয়ে আলোচনা করা হবে ইনশাল্লাহ। অঙ্গ প্রত্যঙ্গ।
আজকে আমাদের এই অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন সমস্যা নিয়ে আজকে আলোচনা করব, আর শেষে হ্রাস বৃদ্ধি আলোচনা করে আজকের মতো ক্লাস এখানে শেষ করব, কারণ হলো এটা শেষ পর্যায়ে। আমাদের কাঁধ বা ঘাড় আছে না, এই ঘাড় বা কাঁধ, এই পাখনাটা আছে না, পাখনার নিচে বেদনা হয় অনেকে মাঝে মাঝে। এই কাঁধ বা এই পাখনার নিচে এই ব্যথার জন্য এই ওষুধটি ভালো কাজ করে। কাঁধ এত ক্লিয়ার রাইট, তত ক্লিয়ার দেখা যাচ্ছে না, সমস্যা হচ্ছে না। কাঁধ বা পাখনার নিচে ব্যথা, সেই ব্যথা রাত্রিবেলা বৃদ্ধি পায়। কাঁধ বা পাক পাখনার, হ্যাঁ, কাঁধ বা পাখনার নিচে, পাখনা, কাঁধ বা পাখনার নিচে যদি কারো ব্যথা হয়, সেই ব্যথা যদি রাত্রে বৃদ্ধি হয়, হাত তুলতে কষ্ট বোধ হয়, হাত মানে অনেকে কি হয় হঠাৎ করে এই দাপনা বা কাঁধ আছে না, এই দাপনা বা কাঁধ, এই দাপনা বা কাঁধের নিচে প্রচুর ব্যথা হয়, দাপনা ব্যথা হয়, মানে হাতটা এরকম উঠাইতে পারে না, হাতটা এভাবে নাড়াচাড়া করতে পারে না বা উঠাইতে পারে না, ঠিক আছে, হাতটা নাড়াচাড়া করা বা উঠানো সম্ভব হয় না। এইটা হলো মূল এখানকার বিষয়, যে হঠাৎ করে দেখা গেল এই কাঁধ বা দাপনার নিচে ব্যথা, প্রচন্ড ব্যথা, জয়েন্ট সহ ব্যথা, হাতটা কোনো ক্রমেই উঠাইতে পারে না। এই ক্ষেত্রে এই ওষুধটি কিন্তু অনেক কার্যকরী। যে কাঁধ বা পাখনার নিচে যে ব্যথা হবে, সেই ব্যথা যদি রাতের বেলা বৃদ্ধি পায়, হাত তুলতে কষ্ট হয়, এক্ষেত্রে এই ওষুধটি অনেক কার্যকরী।
ব্যথা কেমন হয়? মানে ছিঁড়ে ফেলাচ্ছে, ব্যথা ছিঁড়ে যায়, ছিন্ন কর ব্যথা না। ব্যথার ধরনটা কেমন হবে? ছিন্ন কর বেদনা, ছিন্ন কর, ছিন্ন কর বেদনা, টন টন করে, ঝিনঝিন করে, এই ধরনের বেদনা। তাহলে এই কাঁধ বা পাখনার নিচে অনেক সময় ব্যথা হয়। এই ডান হাত বা ডান হাত বা বাম পা, বাম হাত, এই দুই হাতের যে কোনো একটা হাতেই হতে পারে, ডান হাতে হতে পারে, বাম হাতে হতে পারে। হঠাৎ কি হয়, প্রচুর ব্যথা, প্রচুর ব্যথার কারণে কি হয়, এই হাত সহজে নাড়াতে পারে না এবং তুলতে অনেক কষ্ট, তুলতে অনেক কষ্ট হয় এবং নাড়াচাড়া করতে পারে না, টন টন করে এবং সিলিক মারে এবং তীক্ষ্ণ বেদনা, তীক্ষ্ণ বেদনা, তীক্ষ্ণ বেদনা বা ছিন্নকর বেদনা, টন টন করে, ঝিনঝিন করে, এই সকল বেদনাগুলো দেখা দেয়। বা তীক্ষ্ণ বেদনা বা ছিন্ন বেদনা বা টনটন করে, এই সকল বেদনা দেখা দেয়। আচ্ছা, এমনকি এই ব্যথা এই দাপনা থেকে কি হতে পারে, এমনকি এই কুনোই বা কবজি পর্যন্ত আসতে পারে, এমন কবজি বা কুনোই পর্যন্ত এই বেদনা হতে পারে। তাহলে ডান বা কাঁধ এই ব্যথাগুলো কিন্তু মাঝে মাঝে আমাদের রোগী পাওয়া যায় যে ডান হাত নাড়াতে পারে না বা বাম হাত নাড়াতে পারে না, কবজি পর্যন্ত প্রচন্ড ব্যথা। হ্যাঁ, এই সমস্যাটা কিন্তু মাঝে মাঝে আমরা কি রোগী পাই যে এই হাতটা কি হয়, নড়াতে পারতেছে না, উঠাইতে পারে না, ঘুরাইতে পারে না, খাবার খেতে পারে না, এই ব্যথা রাতে ব্যথা বৃদ্ধি পায় এবং হাত তুলতে কষ্ট হয়, টনটন করা, ঝিনঝিন করা, তীক্ষ্ণ বেদনা এবং এমনকি কবজি কোনোই পর্যন্ত বেদনাটা যেতে পারে। এটা আপনাদের মাথায় রাখবেন যে কবজি বা কোনোই পর্যন্ত এই ব্যথাটা যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, অনেক সময় এখানে দিয়ে দিই, অনেক সময় ঋতু পরিবর্তনকালেও এই ব্যথাটা হতে পারে।
হতে পারে। তাহলে ঋতু পরিবর্তনকালে বলতে কি ঠান্ডা, শীত, গরম, যে কোনো আবহাওয়া ঋতু পরিবর্তন করলেও এই ব্যথাটা হতে পারে, এটা মাথায় রাখতে হবে, যে কোনো সময় এটা হতে পারে। তাহলে মোটামুটি এটা তো বুঝতে পারছেন আপনারা, কাঁধ বা পাখনার নিচে ব্যথা, সেই ব্যথা রাত্রিবেলা বৃদ্ধি পায় এবং হাত তুলতে কষ্ট হয়, ছিন্ন কর বেদনা, টনটন কর বেদনা, ঝিনঝিন কর বেদনা, তীক্ষ্ণ বেদনা, এমনকি কবজি কুড়াই পর্যন্ত ব্যথা যেতে পারে এবং অনেক সময় ঋতু পরিবর্তনকালে এই ব্যথাটা হতে পারে। মোটামুটি এই লক্ষণটা শেষ। আপনার দুই নম্বর লক্ষণে চলে যাবো আমরা এখন। নাম্বার দুই, আচ্ছা জয়েন্ট ব্যথা। এখানে বিভিন্ন জয়েন্ট ব্যথা, বিভিন্ন জয়েন্ট ব্যথা, এটা হতে পারে হাঁটু, হতে পারে কনুই, হতে পারে কবজি, যে কোনো হতে পারে, ঠিক আছে। সে কি হয়, সেই জায়গাটা ফুলে যায়, ব্যথা করে। তাহলে এটা যে কোনো জয়েন্ট হতে পারে, ফুলে যাবে এবং ফুলে যাওয়ার পর কি হবে, ব্যথা করে, প্রচন্ড ব্যথা করবে, অসাড় মনে হবে, এই ফুলা জায়গাটা শীতল মনে হবে, ফুলো জায়গাটা। তাহলে বিভিন্ন জয়েন্টে ব্যথা, ফুলে যায়, ব্যথা করে, অসাড় মনে হয়, ফোলা জায়গাটা শীতল মনে হয় এবং নড়াচড়া করতে কষ্ট হয়। বিভিন্ন জয়েন্ট ব্যথা, ফুলে যায়, ব্যথা করে, অসাড় মনে হয়, ফোলা জায়গাটা শীতল মনে হয়, নড়াচড়া করতে কি হয়, নড়াচড়া করতে অনেক কষ্ট মনে হয়। এই সকল সমস্যাগুলো দেখা দেয় এবং উত্তাপে উপশম হয়। ওই ফোলা জায়গাটা কি হয়, উত্তাপে উপশম মনে হয়। তাহলে বিভিন্ন জয়েন্টে ব্যথা, এই জায়গাটা ফুলে যাবে, তারপরে ফোলা জায়গাটা শীতল বলে মনে হবে, ঠান্ডা মনে হবে, আর নড়াচড়াতে কষ্ট কষ্ট, ওই ফোলা জায়গাটা উত্তাপে উপশম। এই কয়টি কথা মনে রাখতে হবে যে বিভিন্ন জয়েন্ট হতে পারে কিন্তু, হ্যাঁ।
বিভিন্ন জয়েন্ট হতে পারে, এটা হাত পা বিভিন্ন জয়েন্ট হতে পারে। তো বিভিন্ন জয়েন্টের ব্যথা ফুলে যায়, ব্যথা করে, অসাড় মনে হয়, ফোলা জায়গাটা শীতল মনে হয়, নড়াচড়া করতে কষ্ট হয়, ওই ফোলা জায়গাটা উত্তাপে উপশম হয়। এই কয়টা মনে রাখলেই চলবে, বেশি লাগে না। বায়োকেমিক্যাল এত বেশি লক্ষণ লাগে না, অল্পটা লক্ষণ মনে রাখবেন, তাহলে আপনাদের মোটামুটি ওষুধ নির্বাচন করতে কোনো কষ্ট হবে না। আর একটা স্নায়ুশূল, মাংসপেশি নাম্বার তিন, স্নায়ুশূল। এই স্নায়ুশূল হচ্ছে মাংসপেশিতে। কোথায় ব্যথাটা হবে এই স্নায়ুশূলটা? মাংসপেশি, বিভিন্ন মাংসপেশিতে এই স্নায়ুশূল, মাংসপেশিতে স্নায়ুশূল কি করে? চাবায়, কামড়ায়। বিশেষ করে ছোট বাচ্চারা বেশি আক্রান্ত হয়, ছোট বাচ্চারাও আক্রান্ত হয়। বিশেষ করে এই সমস্যায় ছোট বাচ্চারাও আক্রান্ত হয়, ছোট বাচ্চারাও, বড়রা তো আক্রান্ত হয়, ছোট ছোট বাচ্চাদের হাত পা গুলো টিপে দিতে হয়, চাবায়, কামড়ায়, শুলায়, হাত পা গুলো কি করতে হয়? টিপে দিতে হয় ছোট ছোট বাচ্চাদের ক্ষেত্রেও। এটা আপনারা মনে রাখবেন যে ছোট ছোট বাচ্চাদের ক্ষেত্রেও এই সমস্যাগুলো হয়। স্নায়ুশূল, মাংসপেশি স্নায়ুশূল, চাবায়, কামড়ায়, বিশেষ করে এই সমস্যা ছোট বাচ্চাদেরও আক্রান্ত হয় এবং ছোট বাচ্চাদেরও হয়। কি হয়? চাপ দিয়ে দিলে, চাপ দিলে বা টিপে দিলে আরাম বোধ, বা গরম সেক দিলে বা উত্তাপে আরাম বোধ। এই মোটামুটি স্নায়ুশূলের লক্ষণগুলো আর লাগবে না। এই তিনটে লক্ষণের ক্ষেত্রে আপনার Calcarea phos সিক্স দিয়ে শুরু করবেন। সবগুলো ক্ষেত্রেই Calcarea phos সিক্স দিয়ে আপনারা শুরু করবেন। আস্তে আস্তে একুশ দিন পর বারো এক্স, তারপরে আস্তে আস্তে থার্টি এক্স বা উচ্চ পাওয়ার ষাট এক্স, দুইশো এক্স প্রয়োজন হতে পারে। এটা ধীরে ধীরে, ঠিক আছে, একদিনে নয়, এটা ধীরে ধীরে মোটামুটি বৃদ্ধি পায়। ওষুধটাকে ধীরে ধীরে বৃদ্ধি করতে হবে, একবারই না। তাহলে স্নায়ুশূল, মাংসপেশিতে স্নায়ুশূল, চাবায় কামড়ায়, বিশেষ করে এই সমস্যা ছোট বাচ্চাদেরও হয়, আক্রান্ত হয়। চাপ দিলে বা টিপে দিলে আরাম বোধ এবং গরম সেকের আরাম বোধ। আরেকটা জিনিস লিখে রাখেন, রাত্রেবেলা বৃদ্ধি পায়, রাত্রে বা বিশ্রামে বৃদ্ধি পায়। বাস মোটামুটি ক্লিয়ার। তাহলে এই অঙ্গ প্রত্যঙ্গ মোটামুটি শেষ। আমরা এখন হ্রাস বৃদ্ধিটা মোটামুটি শেষ করবো আজকে। তাহলে মোটামুটি এই ওষুধটা আজকের মতো আলোচনা এখানে সমাপ্ত টানবো ইনশাআল্লাহ। হ্রাস বৃদ্ধি, তাহলে বৃদ্ধিটা লেখেন আগে। তাহলে বৃদ্ধি হ্রাস এই দুটো জিনিস খেয়াল রাখলে মোটামুটি এখান থেকে সহজে ওষুধ নির্বাচন করা যাবে। ঠান্ডায় বৃদ্ধি পায়, হাঁটা চলা বৃদ্ধি পায়, আবহাওয়া পরিবর্তন বৃদ্ধি পায়। তাহলে ঠান্ডায় বৃদ্ধি পায়, হাঁটা চলায় বৃদ্ধি পায়, আবহাওয়া পরিবর্তনে বৃদ্ধি পায়। এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আবহাওয়া পরিবর্তনে বৃদ্ধি পায়, শীতকালে বৃদ্ধি পায়, এই বৃষ্টির দিনে এগুলো বৃদ্ধি পায়, বৃষ্টির দিনে। তাহলে বৃষ্টির দিনেও বৃদ্ধি পায়। এই ঠান্ডা কাশি, কফ কাশি অনেক বাচ্চা লাগে, শ্বাসকষ্ট, এটা অনেক বাচ্চা কাচ্চা এই সমস্যাগুলো হয়। বা স্যাঁতসেঁতে আবহাওয়ায়, ওই বৃষ্টি স্যাঁতসেঁতে আবহাওয়া প্রায় সেম কাছাকাছি লক্ষণ। তাহলে ঠান্ডায়, চলাফেরায়, আবহাওয়া পরিবর্তনে, শীতকালে, বৃষ্টির দিনে এবং স্যাঁতসেঁতে আবহাওয়ায় মোটামুটি এগুলো বৃদ্ধি পায়। আর বৃষ্টির দিনে বা বৃষ্টি ভিজলে লেগে রাখেন, তাহলে ভিজলেও বৃদ্ধি পায়। আর স্যাঁতসেঁতে আবহাওয়া বৃদ্ধি পায়। এই মোটামুটি বৃদ্ধি। অনেক বায়োকেমিকে অনেক লক্ষণ লাগে না, অল্প কটা লক্ষণ জানলেই হয় যে অনেক লক্ষণ জানা লাগে। তাহলে ঠান্ডায় বৃদ্ধি, হাঁটা চলায় বৃদ্ধি, আবহাওয়া পরিবর্তনে বৃদ্ধি, শীতকালে বৃদ্ধি, বৃষ্টির দিনে বৃদ্ধি, ভিজলে বৃদ্ধি, স্যাঁতসেঁতে আবহাওয়ায় বৃদ্ধি, মোটামুটি এই হলো বৃদ্ধি। আর উপশম কখন? শুয়ে থাকলে, বিশ্রামকালে, বিশ্রামকালে বাত ব্যথা বাদে, বাত বেদনা বাদে অন্য রোগ উপশম।
অন্য রোগ উপশম। আর বাত ব্যথা বৃদ্ধি, ঠিক আছে, বাত বেদনাটা কি হয়, বৃদ্ধি পায় বিশ্রামকালে বা শুয়ে থাকলে কি হয়, আরাম বোধ, তবে বাত বেদনাগুলো বেড়ে যায়, রাষ্ট্রের মধ্যে বেড়ে যায়, ঠিক আছে। শুষ্ক আবহাওয়ায় শুষ্ক আবহাওয়া উপশম, ঠিক আছে, শুষ্ক আবহাওয়া উপশম। আর মোটামুটি লাগে না তেমন, না দরকার নেই। এই বিশ্রামকালে বাত বেদনাগুলো বাদে অন্য রোগ সব উপশম, শুষ্ক আবহাওয়া উপশম, মোটামুটি এই উপশম। তাহলে আমাদের এই Calcarea phos সম্পর্কে মোটামুটি আমাদের ক্লাস আজকে শেষ করবো এখানেই। কারণ হলো Calcarea phos আজকে এখানে শেষ। আপনার সবসময়ের জন্য মাত্রাগুলো Calcarea phos three x বিশেষ করে রক্তশূন্যতার ক্ষেত্রে আর যে কোনো রোগের ক্ষেত্রে Calcarea phos six এক্স শুরু করার চেষ্টা করবেন। আর কাশি হলে বারো এক্সটা কার্যকরী বেশি হয় কাশি হলে, হ্যাঁ। আর নাকের পলিপাসের ক্ষেত্রে থার্টি এক্স বেশি কার্যকরী এবং দুইশো এক্স। এবং সেক্সুয়াল কোনো ক্ষেত্রে আমাদের এই Calcarea phos three x থেকে এভরিবডি পাওয়ারগুলি কার্যকরী। আর স্বপ্নদোষের ক্ষেত্রে যাদের স্বপ্নদোষ কোনো কোনো নিবারণ করা যায় না, হস্তমৈথুন নিবারণ করতে পারে না, মানে স্বপ্নদোষ হস্তমৈথুন নিবারণ করতে পারে না, Calcarea phos দুইশো এক্স কার্যকরী। যারা হস্তমৈথুন নিবারণ করতে পারে না তাদের দুইশো এক্স অনেক কার্যকরী, দুইশো এক্সটা কার্যকরী। তাহলে মোটামুটি এই হলো পাওয়ারের অবস্থা। আর প্রতিটা পাওয়ারের তো লিখে দেওয়া আছে, আপনারা মোটামুটি দেখে দেখে খাবেন ইনশাল্লাহ। এই বায়োকেমিক চিকিৎসা অনেকের বিভিন্ন মন্তব্য যে রোগ আরোগ্য হয় না, আরোগ্য কেউ বলে আরোগ্য হয়, পার্মানেন্ট সারে না। বায়োকেমিকের ফর্মুলা হচ্ছে স্বভাবের অভাব পূরণ, যে অভাবে যে রোগটা সৃষ্টি হয় অভাবটা পূরণ করে দিলে হবে, দিলেই রোগটা আরোগ্য হবে। এটুকুই সুবিধা, এটুকুই ইজি, এর ছাড়া ইজি চিকিৎসা আর নাই। অভাব আছে, যে অভাবে যে রোগটা হয়, অ্যালোপ্যাথি ডাক্তাররা কি খোঁজে যে কিসের অভাব করছে, ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস, কিসের অভাব করছে, সেই অভাবটা ফিল আপ করে দাও। বায়োকেমিকের সেম কন্ডিশন, যে কিসের অভাবে কোন রোগটা হয়ে সৃষ্টি হয়েছে, ওই রোগটাকে ওষুধটাকে ফিল আপ করে দাও, খুব দ্রুত আরোগ্য হয়ে যাবে। তাহলে মানে এই অভাবে স্বভাবের অভাব পূরণ করাই বায়োকেমিকের সূত্র। আর হোমিওপ্যাথি হচ্ছে সদৃশ্য বিধানের চিকিৎসা বিধান, সদৃশ্য বিধানে চিকিৎসা বিধান, এটা আপনার হলো হোমিওর ক্ষেত্রে। এই মোটামুটি আজকের আলোচনা। ইনশাল্লাহ পরবর্তীতে আগামীকাল বা পরশু থেকে নতুন ওষুধ শুরু করবো ইনশাল্লাহ। আজকে এখানেই শেষ করব। ধন্যবাদ সবাইকে।